বন্ধুরা, গ্রাম দেখাইতে আসছি আপনাদেরকে, মালয়েশিয়ার গ্রাম। একটু দেখেন, খুবই সুন্দর একটা দৃশ্য। আপনারা যারা গ্রাম দেখতে পছন্দ করেন বা অনেকে কমেন্ট করেন ভাই মালয়েশিয়ার গ্রামের বাড়ি বা গ্রামের পরিবেশ বাড়িঘর কীরকম একটু যদি দেখাইতেন, আপনাদের কমেন্টের উত্তর নিয়ে আজকে আসলাম। আমি দেখাবো খুব সুন্দর একটা কয়েকটা বাড়ি একই সাথে, পরিবেশটা কীরকম দেখেন। অনেক ডিজাইনের জিনিস বানিয়ে রাখছে কিনা, সব গাড়ির যে টায়ার আছে ওই টায়ার দিয়ে বানিয়ে রাখছে, বক এবং বিভিন্ন ধরনের পাখি। দেখেন অনেক ধরনের ফুল দানি সাজিয়ে রাখছে সামনে। আর রাস্তা, রাস্তার ওই পাশে অনেক কিছুই লাগিয়ে রাখছে, যা দেখলে আপনার চোখ নিজেকে সামলাইতে পারবো না। অনেক সুন্দর একটা দৃশ্য দেখেন, অনেক সুন্দর পরিবেশটা। এটা একটা তাদের আড্ডাখানার মতো আর কি, আমরা যারা কাছারি ঘর বলি, ছোট্ট একটা ঘর। সামনে যত আগাই ততই দৃশ্য আনকমন। দেখেন কত সুন্দর পরিবেশ রাস্তার পাশে বানিয়ে রাখছে। এগুলা সব কিন্তু গাড়ির যে টায়ারগুলো আছে সেই টায়ার দিয়ে বানাইছে। দেখেন এই পাশে আরো কত সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগলো দেখে। দেখার পরে খুবই একটা আনন্দ বোধ করলাম, আর এই জন্যে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সামনেই মেন রাস্তা, ওপারে বড় বিল্ডিং দেখেন, ওটা হলো একটা মাদ্রাসা, মালয়েশিয়ান মাদ্রাসা। তবে আমি আর ওই দিকে যাব না, এখন এই দিকে আমি ব্যাক করব। যাই হোক, আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই পেজটারে ফলো দিবেন আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো বা কেমন হয়েছে, কোথায় থেকে দেখতে পাচ্ছেন সবই কমেন্ট করে জানাইবেন বা কমেন্টের মাধ্যমে উত্তরটা দেবেন আর কি। খুবই সুন্দর একটা পরিবেশ। হয়তো আমরা কেউ গ্রাম দেখতে ভালোবাসি, কেউ শহর দেখতে ভালোবাসি, অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখানোর চেষ্টা করব যে যেটাই দেখতে চান।
আজকে এই পর্যন্তই। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাইবেন। আর এখন অনেক কিছুই দেখাইলাম বা অনেক দেখ অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। যদি দেখার পরে ভালো লাগে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।